নমস্কার বন্ধুরা, Debbie's Tasty Treats আপনাদের সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করছি দই ফুলুরি বা দহি ফুলকির রেসিপি। এটা কিন্তু দই বড়ার মতন এতে চাটনির প্রয়োজন হয় না, আর আমি যে রেসিপিটা দেব তাতে কিন্তু একদমই কোনো রকমের ডাল বাটাবাটির কোনো ঝামেলাই লাগবে না, অথচ খেতে হবে খুব সুন্দর, স্পঞ্জি আর খুব নরম। এতে যেহেতু আমি কোনো রকমের রসুনের ব্যবহার করিনি, তাই দোলের দিন যারা নিরামিষ খান তারাও কিন্তু এটা বানিয়ে সহজেই খেতে পারবেন। তাহলে চলুন দেখে নিই রেসিপিটা। এই দই ফুলকি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ বেসন, আর নিয়েছি কিছু মশলা, এক টিস্পুন নুন, এক টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ আর এক টিস্পুন ভাজা মশলা। এতে আমি জিরে, ধনে আর শুকনো লঙ্কা একটু ভেজে শুকনো খোলায় গুঁড়ো করে নিয়েছি। এছাড়া আমাদের লাগছে জল বেসনটা গোলবার জন্য, আর এছাড়া কিন্তু বেসনের ফুলুরি বানাতে আমাদের আর কোনো মশলারই প্রয়োজন হচ্ছে না। এই এক কাপ বেসনের মধ্যে আমি এক এক করে এই নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে শুকনো অবস্থাতেই প্রথমে মিক্স করে নিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। যেরকম ফুলুরির ব্যাটার হয় বা আলুর চপের জন্য আমরা যেরকম বেসনের ব্যাটার তৈরি করি, ঠিক ওই রকমই একটা ঘন মতো ব্যাটার আমরা তৈরি করে নেব। এবারে এই ব্যাটারটাকে কিন্তু হাত দিয়ে বা হুইস্কারের সাহায্যে খুব ভালো করে ফেটাতে হবে, যাতে এরকম একটা কনসিস্টেন্সি আসে যে জলের ওপরে যখনই আমরা এই খানিকটা ব্যাটার ফেলবো এটা ভেসে উঠবে, তখনই বুঝবো আমাদের ব্যাটার রেডি। এতেই কিন্তু আমাদের যে ফুলুরিগুলো খুব স্পঞ্জি হবে। এবারে আমরা দই ফুলকির যে দইটা থাকবে তার জন্য নিয়ে নিয়েছি এখানে আড়াইশো টক দই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আন্দাজ মতো, লঙ্কা গুঁড়ো, চাট মশলা আর ভাজা জিরের গুঁড়ো যেটা বানিয়েছিলাম সেইটা দিয়ে খুব ভালো করে দইটার একটা স্মুথ আমরা মিশ্রণ তৈরি করে নেব। এর মধ্যে আমি এক কাপ জল মিশিয়ে দিচ্ছি। দইয়ের কনসিস্টেন্সি আমাদের এখানে একটু পাতলা লাগবে, তাই জন্য আমরা এখানে খুব ভালো করে জলটা দিয়ে মিশিয়ে নেব। অন্যদিকে আমাদের এই বেসনের ব্যাটারটা দশ পনেরো মিনিট রেস্টে রাখার পর আমি এরকম সাদা তেলে ছোট ছোট ফুলুরি ভেজে নেব। আপনারা দেখতেই পাবেন যে এই ফুলুরিগুলো কীরকম বিনা সোডাতে কীরকম ফুলে উঠেছে। একটা অন্য পাত্রে খানিকটা জল আর তার মধ্যে অল্প একটু নুন ফেলে আমি এই ফুলুরিগুলোকে পাঁচ মিনিটের জন্য ওই জলে ডুবিয়ে রাখবো। পাঁচ মিনিট পর এই জল থেকে এরকমভাবে জলগুলো চিপে ফুলুরিগুলোকে আমরা অন্য আর একটা পাত্রে তুলে নিচ্ছি, যেমন দই বড়ার ক্ষেত্রে করি ঠিক সেই রকম।
এবারে এর জন্য একটা তড়কা লাগবে বা ফোড়ন লাগবে। এর জন্য প্রথমে একটু সাদা তেলে আমি চারটে শুকনো লঙ্কা একটু ভেজে নিয়েছি। তার মধ্যে একে একে এক চামচ জিরে, এক চামচ মৌরি, এক পিঞ্চ মতন হিং তেলে আমরা ভেজে নিয়ে ফোড়নটা রেডি রাখবো। অন্যদিকে যে বড়াগুলো আমরা জল থেকে ছেঁকে তুলে নিয়েছিলাম তার মধ্যে দইটা ঢেলে দিচ্ছি। এইবারে ওপর থেকে আমরা যে ফোড়নটা তৈরি করলাম সেই ফোড়নটা এরকমভাবে দিয়ে দেব। এবারে কিন্তু আমাদের রেডি হয়ে গেছে দই ফুলকি বা দই ফুলুরি। খুব টেস্টি হয় খেতে। দেখুন, আপনারা দেখতেই পাবেন আমি একটা এই ফুলুরি তুলে দেখাচ্ছি যে এটা কতটা নরম আর কতটা স্পঞ্জি। এটা যদি একদিন রেখে আপনারা ফ্রিজে খান, এর কিন্তু স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। তাহলে এই হোলিতে বা দোলে বা রমজানে আপনারা কিন্তু এইটা বানিয়ে খেতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।